বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ বুড়িয়ে যায়, কিন্তু সুস্মিতা সেনের ক্ষেত্রে কথাটি যেন অন্যরকম। 1994-তে যেমন দেখতে ছিলেন, এখনও খানিকটা একই রকম। দেখলে কেউই বলবে না তার বয়স 49। বলিউড অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী সুস্মিতা সেনকে দেখে বয়স অনুমান করাটাও মুশকিল। এত টান টান ত্বক, টোন্ড ফিগারের রহস্য কি, কিভাবে নিজেকে ফিট রাখেন, তা এক সাক্ষাৎকারে খোলাসা করেছেন সুস্মিতা। তিনি জানান, এক বিশেষ পানীয় তাকে সারাদিন চনমনে ও ফিট রাখতে সাহায্য করে। কিভাবে দিন শুরু করেন, সারাদিন কিভাবে কাটান, সবকিছুই শেয়ার করেছেন তিনি। 2023-এ একটি সাক্ষাৎকারে প্রাক্তন মিস ইউনিভার্স তার সকালের রুটিন নিয়ে খোলামেলা আলোচনা করেছিলেন। তিনি জানিয়েছিলেন, প্রতিদিন সকাল শুরু হয় এক গ্লাস গরম জল ও লেবুর রস দিয়ে। সাধারণত সকালে হালকা গান শোনেন তিনি। ধীরে ধীরে শরীর চর্চায় ঢোকেন। এই সময়ে বেশি চিৎকার বা আওয়াজ পছন্দ নয় তার। একই গান লুপে শোনেন, যা নাকি তার কাছে মুভিং মেডিটেশন হয়ে ওঠে। অভিনেত্রী আরো বলেন, তিনি চেষ্টা করেন ফোনে হাত না দিতে, তবে সবসময় সেটা হয়ে ওঠে না। সুস্মিতা কিভাবে এত ফিট রাখেন নিজেকে, উত্তরে জানান, আগে প্রচুর ব্যায়াম করতেন, কঠোর পরিশ্রম করতেন, ঘাম ঝরাতেন। প্রথমে 1 ঘন্টা ওয়ার্ম আপ, তারপরে 2 ঘন্টা এক্সারসাইজ ও তারপর 30 মিনিট কুল ডাউন। তবে 2023 সালের প্রথম দিকে হৃদরোগে আক্রান্ত হন এবং এই রুটিনে একটু পরিবর্তন আনেন। এখন তিনি হাঁটাহাঁটি, যোগ ব্যায়াম এবং স্ট্রেচিং করেন সকালে উঠে। তাহলে কি ব্যায়ামকে বিদায় জানিয়েছেন সুস্মিতা? তার কথায় আগামী 6 মাসে তিনি আবারও পুরনো ব্যায়ামের রুটিনে ফিরতে পারবেন। ব্যায়াম, যোগচর্চা ও জীবনশৈলী কি সুস্মিতা সেনের ঝকঝকে ত্বকের রহস্য কিনা, এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, আমার ত্বক পরিচর্যার নিয়ম খুবই সহজ। আমি মেকআপ সাধারণত করি না, শুধু কাজের জন্য করতে হয়। ক্লিনজিং মিল্ক, টোনার, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিন ব্যবহার করি। তিনি আরো বলেন, সানস্ক্রিন ব্যবহার করা অবশ্যই জরুরি, যদিও আমি সেরাম ব্যবহার করি না। এই অভ্যাসগুলো সুস্মিতাকে শুধুমাত্র শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও ভালো রাখে। আর এর পাশাপাশি তিনি বহু মানুষের অনুপ্রেরণাও বটে।